গোটা দেশের পরিসংখ্যান যদি দেখা যায়, রাজ্যের তো বটেই, কতজন মানুষ ফলস কেসে তাদের চাকরি হারান এবং গোটা কেরিয়ার বাদ দিন, গোটা জীবনটা বরবাদ হয়ে যায়, গোটা জীবন হেনস্থার শিকার হতে হয়। অনেকেই মনে করেন যে শুধুমাত্র রাজনীতিবিদরা, পদাধিকারীরা এই বিলের শিকার হতে চলেছেন, হতে পারেন, এই আশঙ্কায় এই চোখের জলের বন্যা বয়ে যাচ্ছে। কেউ কেউ মনে করেন, যেমন আমার পরবর্তী বক্তা নন্দিনী ভট্টাচার্য, যে এটা নিয়ে আরও আলোচনা হোক এবং রাজনীতিবিদদের সুবাদে অন্তত সাধারণ মানুষের এই ফলস কেসের শিকার হওয়ার বিষয় আমরা জানি না, দাঁড়ি তো লাগানো খুবই মুশকিল, কিন্তু এটা নিয়ে অন্তত সচেতনতা বাড়ুক। আমার পরবর্তী বক্তা নন্দিনী ভট্টাচার্য।
এবিপি আনন্দর কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে এরকম একটা বিষয় নিয়ে অন্তত কথা বলার কিছুটা সুযোগ পাওয়া গেল। যে গত কয়েকদিন ধরে এই বিলটি নিয়ে অত্যন্ত হইচই, কারণ বিলটিতে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা সরকারি যারা মন্ত্রী আর কি, তারা যদি তিরিশ দিন থাকেন জেলে তাদের নাকি মন্ত্রিত্ব চলে যাবে, পদ চলে যাবে। তো খুব ভালো, এ নিয়ে বিরোধী দলের মধ্যে হইচই শুরু হয়েছে এবং সেটা খুব স্বাভাবিক হইচই শুরু হওয়া। কিন্তু এবং এখানে এই চ্যানেলেই একজন আইনজীবীকে এসে সওয়াল করতে দেখলাম যে তাহলে নাকি পুলিশি রাজও কায়েম হতে পারে, যে পুলিশ থেকে নাকি তাদেরকে যখন তখন তুলে আনা হতে পারে, তাদের কি দুর্নীতি সত্যিই তারা করেছেন কি করেননি সেটা না জেনে, বা হতে পারে তারা এটার মধ্যে মিথ্যেভাবে তাদের জড়িয়ে দেওয়া হয়েছে, তাদের তুলে আনা হতে পারে। নিশ্চয়ই এটা তো একটা সম্ভাবনা থেকেই যায়। কিন্তু আজকে কয়েকটা কথা মনে হয় বলা খুব জরুরি এবং সবার এটা শোনাও জরুরি যে আজকে তো বহু, আমি এখানে একদম পুরুষ মানুষের কথাই যাব, যেহেতু আমি পুরুষ অধিকার কর্মী, সারা ভারতবর্ষ জুড়ে অসংখ্য পুরুষ মানুষ এরকম মিথ্যে মামলায় ফেসে যান, যারা সরকারি চাকুরি, আমি অন্যদের কথায় যাচ্ছি না, যারা মিথ্যে মামলায় ফেসে যান, যাদেরকে যখন তখন পুলিশ তুলে আনেন বা ডেকে পাঠান এবং তাদের কাস্টাডি হয়, তাদের তখন আপনাদের বোধহয় পুলিশ রাজের কথা মনে পড়েনি, তাই না? আজকে এত বড় একটা বিএনএস এর সংশোধন হলো, কই তখন তো আপনাদের মনে হয়নি যে এটার একটু সংশোধন করা দরকার? এই সমস্ত পুরুষ মানুষ বা তাদের পরিবার কি অসম্ভব বিপদে তখন পড়েন, আপনারা কেউ ভেবে দেখেছেন কি কখনো? না, আপনারা ভাবেননি, কারণ তখন সেটা আপনাদের ভেস্টেড ইন্টারেস্টে আঘাত করেনি। বেসিক্যালি কি বলুন তো, এই ভারতবর্ষে যাবতীয় ক্ষমতা, অর্থ, প্রতিপত্তি সব টেন টু ফিফটিন মানুষ পার্সেন্ট পুরুষ মানুষের হাতে বা আধিকারিকদের হাতে, যারা মনে করেন যে যাদের হাতে সবকিছু থাকলে তারা সবকিছু থেকে বেরিয়ে যেতে পারেন। বাকি যে এইট্টি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট পুরুষ মানুষ এবং তাদের পরিবার আছেন, তাদের যা খুশি হোক, তাতে কিছু আসে যায় না। এবং আজকে যখন এটা হচ্ছে, তারা দেখছেন আবার তাদের ভেস্টেড ইন্টারেস্টে ঘা লাগতে চলেছে, তাই তাদের এখন গেল গেল রব। কিন্তু এই যে বাকি পুরুষ মানুষ, এখানে তরুণ জ্যোতি বলছিলেন তার মানে কোনো মন্ত্রীর ক্ষেত্রে যে তিনি অ্যাকুয়েটেড হয়ে গেছেন, আবার তিনি তাই ক্ষমতা পেয়েছেন। তাই এখানে তো বহু পুরুষ মানুষ যারা এই মামলায় নির্দোষ প্রমাণিত হন, তারা কি আবার ফিরতে পারেন চাকরিতে? তারা ফিরতে পারেন স্বাভাবিক জীবনে? তাদের গায়ে যেই পুলিশ কাস্টাডিতে থাকার তকমাটা লেগে যায়, তখন আমরা কি কেউ কখনো ভেবেছি যে তাদের বাকি জীবন, তাদের জীবিকা এক্স্যাক্টলি কোন জায়গায় দাঁড়ায় গিয়ে?
আমার মনে হয় এগুলো কিন্তু ভাবার সত্যি সত্যি দরকার আছে, কারণ আজকে যখন এটা এলো তখন যে সবারই যে গেল গেল রব দেখছি, অথচ আমরা যারা এই জিনিসটা নিয়ে এত বছর ধরে লড়াই করছি আমরা তো সত্যিই জানি, এবং সত্যিই তো এটা তো কোনো হতে পারে যে যারা মন্ত্রীদেরকেও নিয়ে যাওয়া হচ্ছে তারা হয়তো এটা সেই অভিযুক্ত নন, কোনোভাবে তাদের ফাঁসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আজ আপনাদের মনে করার সত্যিই সময় এসেছে তাহলে পুরুষ মানুষকে কিভাবে ফাঁসানো হয়। তারা যে কোনো ম্যাট্রিমোনিয়াল ডিসপুটে বলুন, false POCSO, false rape case, false sexual harassment, যে কোনো জায়গায় তারা ফেসে যেতে পারেন। এবং তাদেরকে যখন পুলিশ কাস্টাডি করা হয়, সরকারি চাকরিতে যারা আছেন চব্বিশ বা আটচল্লিশ ঘন্টা কাস্টাডিতে থাকলেই তাদের চাকরিটি যায় বা সাসপেনশন হয়, কিন্তু সত্যি সত্যি কি তাদেরকে তারপরে চাকরিতে ফেরত নেওয়া হয়? তারা কি আর ফিরতে পারেন? তাহলে আজকে যখন আপনারা মনে করছেন মন্ত্রিত্বের দায়ে তারা যদি নির্দোষ প্রমাণিত হন আবার মন্ত্রিত্বে ফিরবেন, বা না ফিরলে কি হবে, গেল গেল রব, অনেকেই সওয়াল করতে নেমেছেন, তাহলে এটা আপনারা কেন ভাববেন না যে ভারতবর্ষ জোড়া এই সাধারণ পুরুষ মানুষ যারা কেউ আমাদেরই বাবা, ভাই, ছেলে, স্বামী বা প্রেমিক বা বন্ধু, তাদের কথা কেন ভাবা হয়নি? বিএনএস এর সময় কেন এটা সংশোধন করার চেষ্টা করা হয়নি?
হুম
আমার মনে হয় এই লড়াইটা সামগ্রিকভাবে সবার জন্য হওয়া উচিত এবং সেই লড়াইয়ের লক্ষ্যে সবার এগোনো উচিত।
একদম।
এই খুব সামান্য, কারণ সত্যি কথা বলতে কি মন্ত্রী, এমপি, এমএলএ কজন বলতে পারেন ভারতবর্ষের জনগণের তুলনায়? কাজে এই সামান্য সংখ্যক মানুষের জন্য না ভেবে যদি সবার জন্য ভাবতেন, আজকে তাহলে এত বড় বড় বক্তৃতা, এত সংবিধান সংশোধনী নিয়ে এত কথা বোধহয় ভাবার দরকার পড়তো না, যদি সাধারণ জনগণ বা সবার।
ধন্যবাদ নন্দিনীদি। নন্দিনীদি দেখুন, পুরুষ অধিকার কর্মী বলে পুরুষদের কথা বললেন, আমি পুরুষ নারী নির্বিশেষেও যদি ধরি যে আমার যদি আজকে রাজনীতিবিদদের এক মাসের সময়সীমাটা নিয়ে এত আপত্তি থাকে, এত সেটাকে ইনসেন্সিটিভ মনে হয়, তাহলে একজন সাধারণ সরকারি কর্মী, আবার বলছি নারী পুরুষ নির্বিশেষে, তারা যখন আটচল্লিশ ঘন্টার পরে, শুধু আবার বলছি শুধু কেরিয়ার নয়, হয়তো গোটা জীবনটাই ওই সিদ্ধান্তে বরবাদ হয়ে যায়, সেক্ষেত্রে তাদের কথাও আমরা ভেবে দেখব কি ভাবনাটা চলতে থাকুক, মানে আর ভাবনাটা শুধুমাত্র রাজনীতিবিদদের মধ্যে সীমিত না থেকে সমস্ত সাধারণ মানুষের দিকে ছড়িয়ে পড়ুক না, কোনো অসুবিধে নেই, চলুক বিতর্ক। তরুণ কিছু বলছিল।
সুমনদা, ফার্স্ট থিং হচ্ছে নন্দিনীর কথাগুলো ঠিক আছে, আমি নারী পুরুষ আলাদা করছি না, সমাজে সবার ক্ষেত্রেই বলছি।
হ্যাঁ।
ফার্স্ট থিং, তারা কি ফিরতে পারে ওনার প্রশ্ন ছিল, অ্যান্সার হচ্ছে পারে। অ্যাকুইটেল।